তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেইলি ইনফরমেশন এবং ডেইলি ভিডিও দিয়ে রাখি, সেরকম নতুন ইনফরমেশন নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন একটা আমার সাড়ে তেরো ফিট রিং রোস্টার মেশিন যেটা রেডি হচ্ছে, যেটা চার ইঞ্চি শেপে আমার মেশিনটা রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা নতুন মেশিন একটা তৈরি করানো হচ্ছে। অর্ডার মাফিক মেশিন আমরা দু টন ঘন্টায় রেডি করি, সাড়ে কুড়ি, সাড়ে বাইশ ফুট, সাড়ে চব্বিশ ফুট। তো যেরকমই কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে সেরকমই কিন্তু আমরা রোস্টার মেশিন তৈরি করি। তো একটা কাস্টমারের রিকোয়ারমেন্ট আছে সাড়ে তেরো ফিট চার ইঞ্চি শেপে, তো সেরকমই মেশিন আমরা তৈরি করছি দেখুন। তো এরকমই যদি আপনিও একটা বড় সড়ো প্ল্যান খোলার চিন্তাভাবনা করছেন, তো অবশ্যই আমাদের যে YouTube channel Maa Tara Engineering Workshop, এই যে কোনো নাম্বারে আপনি কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন নিয়েও একটা ব্যবসা শুরু করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমার মেশিনের পুরো জোর কদমে কাজ চলছে, পুরো মাল রানিং ওয়েল্ডিং এবং কত মোটা চাদরা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো এরকমই কিন্তু মেশিন আমরা পার দিন প্রতিদিন কিন্তু মেশিন তৈরি করি। আর শুধু রিং রোস্টার না, বহুত রকমের drum roaster, hexagon model, double chamber machine, সমস্ত রকমের মেশিন কিন্তু আমাদের ওয়ার্কশপ থেকে আপনি পেয়ে যাবেন সরাসরি। আর আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Maa Tara Engineering Workshop. আপনি যে কোনো মোবাইল থেকে ইউটিউব কোম্পানি সার্চ করবেন Maa Tara Engineering Workshop, আমাদের ভিডিও পেয়ে যাবেন। আর বিভিন্ন রকমের মেশিনের ইনফরমেশান আপনি ওইখান থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখন বিভিন্ন রকমের মেশিনের কাজ চলছে ওয়ার্কশপে। এই সাড়ে এগারো ফিট রিং রোস্টার, সাড়ে বারো ফিটের রিং রোস্টার চলছে, দেখতে পাচ্ছেন কাজ চলছে। এটা ড্রাম রোস্টার হবে, দেখুন ভিতরে কীভাবে ব্লেডগুলো লাগানো হচ্ছে। তো এরকমই নতুন নতুন ইনফরমেশান আপনি কিন্তু আমার চ্যানেল থেকে পেয়ে যাবেন। আর এমনি যদি একটা বাড়িতে বসে আপনিও একটা বড় সড়ো প্ল্যান করার চিন্তাভাবনা করছেন, তো অবশ্যই করতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনি কল করুন, মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি যে কোনো মেশিন এক নেওয়ার চিন্তাভাবনা করতে পারেন। তো চলে আসবো এবারে মেশিন স্টক পয়েন্টে, যেখানে মেশিনগুলো আমার রেডি আছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ঘন্টায় দেড় কুইন্টাল ক্যাপাসিটি মেশিন, এটা ঘন্টায় আপনি দেড়শো থেকে দুশো কেজি পার আওয়ারের রোস্টার মেশিন পাবেন। আর তার পাশে একটা ঘন্টায় আশি থেকে এক কুইন্টাল মেশিন আছে, দেখতে পাচ্ছেন। আর তার সাথে একটা ড্রায়ার মেশিন আছে, যেটাতে আপনি ঘন্টায় দেড়শো থেকে দুশো কেজি চাল আপনি এক ঘন্টায় গরম করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা আমার হয়ে গেলো ড্রায়ার মেশিন। এটা ঘন্টায় আপনি দেড় থেকে দু কুইন্টাল চাল আপনি গরম করতে পারবেন। তো এই রোস্টার প্রসেসিংটা আপনারা হয়তো অনেক কাস্টমার জানেন না। তো এরকমই যদি রোস্টারের প্রসেসিংয়ের জন্য আমার জানার থাকে, তো আমাদের চ্যানেল আছে, সেই চ্যানেল থেকে নাম্বার নিন এবং নাম্বার থেকে আপনি যে কোনো ড্রায়ার মেশিন বলুন, রোস্টার মেশিন বলুন, সমস্ত রকমের কিন্তু ইনফরমেশান আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবেন এবং অবশ্যই আমাদের কোম্পানি থেকে ফোন করতে পারেন। তাছাড়া বিভিন্ন রকমের রোস্টার আমার ম্যানুফ্যাকচারিং হয়ে গেছে, কালার রূপে রেডি আছে। তো চলে আসবো সেই মেশিনগুলোর কাছে। দেখতে পাচ্ছেন ঘন্টায় একশো কুইন্টাল এসএসের আছে, ঘন্টায় দু কুইন্টাল আছে এসএসের। তো সবই কিন্তু জিন্দাল স্টেনলেস স্টিল থেকে আমরা মেশিনটা তৈরি করে দেখতে পাচ্ছেন।
তো এই কোম্পানির স্টিল সবথেকে উন্নত মানের। আর লোহর যে টাটা দেখতে পাচ্ছেন, এই যে টাটা, তো এই টাটা কোম্পানি থেকে আমরা কাজ করে রাখি। তো সমস্ত রকমের মেশিন কিন্তু আমাদের টাটা পার্ট দিয়েই তৈরি হয় এবং মোটা খুব সুন্দরভাবে মেশিনগুলো কিন্তু তৈরি করা হয়। তো দেখতে পাচ্ছেন এগুলো হয়ে গেল ঘন্টায় আমার দশ থেকে সাড়ে দশ ফুট রিং ড্রাম রোস্টার, এই hexagon model double chamber machine, তার পাশে একটা সাড়ে আট foot hexagon double chamber machine. তো এরকম মেশিন নিয়ে আপনিও একটা বাড়িতে বসে ব্যবসা অবশ্যই করতে পারেন। তার পাশে আমার সাড়ে আট ফুট রিং রোস্টার মেশিন আছে। তো যদিও এগুলো একে একে বুকিং চলছে কাস্টমারদের জন্য, যদি আপনারাও বাড়িতে বসে বুকিং করতে চান তো অবশ্যই আমাদের যে ইউটিউব চ্যানেল, সেই চ্যানেলে আপনি যোগাযোগ করুন আর মেশিন সম্বন্ধে জানুন, মেশিন সম্বন্ধে বুঝে পড়ে আপনি একটা মেশিন নিয়ে অবশ্যই ব্যবসা করতে পারেন। তো প্রথমে বলবো, আমরা কিন্তু বাড়িতে বসে মেশিন পাঠিয়ে রাখি। যদি কোনো কাস্টমার আসার জন্য অসুবিধা হয়, অনেক কাস্টমার আসতে পারে না, তো সেরকমই আমাদের অনলাইন সুবিধা আছে। আপনি যে কোনো মেশিন একটা পছন্দ করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, তারপরে আপনি মেশিন অর্ডার করুন। তো একদম হোম ডেলিভারি কিন্তু আমরা মেশিন দিয়ে রাখি। তো আজকের ইনফরমেশন এই পর্যন্তই, তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।